দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গোটা রাজ্যের সব টোটো নিয়ে এবার বড়সড় সিদ্ধান্ত নিল সরকার। নিয়ম না মানলে বন্ধ করে দেওয়া হবে টোটো। রাজ্যের সব টোটোকে অস্থায়ী এনরোলমেন্ট নম্বর দিয়ে রেজিস্ট্রেশনের সিদ্ধান্ত নিল পরিবহন দপ্তর। কিউআর কোড দেওয়া স্টিকার লাগানো হবে সব টোটোর গায়ে। চিহ্নিতকরণের কাজ শেষ হওয়ার পর টোটো চলার রাস্তা বেছে ঠিক করে দেওয়া হবে বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। পুলিশ, পরিবহন দপ্তর এবং ইউনিয়ন মিলে তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বরের ডেডলাইনের মধ্যে চিহ্নিতকরণ প্রক্রিয়া শেষ করা হবে বলে জানানো হয়েছে। অনলাইনের পাশাপাশি কিছু সরকারি সহায়তা কেন্দ্র থেকেও করা যাবে প্রক্রিয়াটি। তিরিশে নভেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন করানোটা বাধ্যতামূলক, এমনটাই জানানো হয়েছে। যারা করবেন না তাদের টোটো রাস্তায় চলতে দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছেন পরিষ্কার পরিবহন মন্ত্রী। রাজ্য সরকারকে অন্ধকারে রেখে ভবিষ্যতে আর কোনো লোকাল ভেন্ডার বা ম্যানুফ্যাকচারার টোটো তৈরি করতে পারবে না, বিক্রিও করতে পারবে না বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী। প্রসঙ্গত, রাজ্যে জুড়ে যে জালের মতো ছড়াচ্ছে রেজিস্ট্রেশনবিহীন টোটো, দিনে দিনে বাড়ছে তার দৌরাত্ম্য। বছর শুরুতেই রাজ্যের দুই জেলাতে অপরাধে জড়িয়েছিল এই পেশার সঙ্গে যুক্তদের নাম। সেই অবস্থাতেই এবার শিলিগুড়ি সহ গোটা রাজ্যে টোটো নিয়ন্ত্রণে মাঠে নামলেন পরিবহন মন্ত্রী। এর আগে বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে টোটো নিয়ে একগুচ্ছ নির্দেশিকা দিয়ে দিলেন তিনি। শিলিগুড়ি শহরকে যানজট মুক্ত করতেও নতুন ভাবনা জানিয়েছেন পরিবহন মন্ত্রী। পাশাপাশি রাজ্যের সমস্ত শহরকে যানজট মুক্ত তিনি করবেন, এমনটাই বলেছেন। অন্যদিকে সম্প্রতি হুগলির মাটিতে রাজ্যের শিল্পগোষ্ঠীর কারখানা থেকে আবার এক লাখই গাড়ি তৈরির ঘোষণা করা হয়েছিল। সিঙ্গুর থেকে ন্যানো বিদায়ের পর সুগন্ধা থেকে বেরোতে চলেছে এক লাখই ইলেকট্রিক কার। তিন চাকার ইলেকট্রিক টোটো উদ্বোধনের মঞ্চে আশ্বাস দিলেন সংস্থার কর্ণধার। হুগলির সুগন্ধাতে বারো একর জায়গায় গড়ে উঠেছে সংস্থার কারখানা। পরিবহন মন্ত্রী জানিয়েছেন, পরিষ্কার নিয়ম নীতি মেনে এরপর থেকে টোটোকে চলতে হবে, নির্দিষ্ট রুট বেঁধে দেওয়া হবে, তার বাইরের নিয়ম লঙ্ঘন করলেই দেওয়া হবে শাস্তি, বন্ধ করে দেওয়া হবে সেই টোটোকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, প্রত্যেক টোটোর জন্য ইন্স্যুরেন্স বাধ্যতামূলক করা হবে। এ নিয়ে আমরা আগেই মুখ খুলেছি বহুবার যে লাগামহীন টোটো, বিশেষ করে ইন্স্যুরেন্সবিহীন টোটো বা ইঞ্জিন ভ্যান, এরা যদি দুর্ঘটনা ঘটায়, মানুষ মরে, তার পরিবার কিচ্ছু পায় না। তার কারণ এসব গাড়িদের কোনো রকম ইন্স্যুরেন্স ছিল না বা থাকে না। সেটাও নাকি উদ্যোগ নেওয়া হবে, পরিবহন মন্ত্রী এমনটাও জানিয়েছেন। সেটা খুবই ভালো উদ্যোগ, তবে পরিবহন মন্ত্রীর সমস্ত ঘোষণা আদৌ বাস্তবায়ন হয় কি না এখন সেটাই দেখার।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।